যখনই লোকসভার ভোট আসে না, সিবিআই জুজু শুরু হয়ে যায়। শ্রীকান্ত মোহতাকে তুলে নিয়ে ভুবনেশ্বর চলে গেল, আজকে
শ্রীকান্ত মহতা আজকে রোজভ্যালি কেসে অ্যারেস্ট করলো, আটক করলো, রেড করলো, তারপর অ্যারেস্ট।
অ্যারেস্ট করলো এবং ভুবনেশ্বর নিয়ে চলে গেল। আপনার প্রতিক্রিয়া জানবো।
আমি এ ব্যাপারে কিছু বলবো না, কারণ শ্রীকান্ত মহতা তো আমাদের দলের কর্মী নন, আমি বলতে যাব। তবে এই আঘাত সর্বত্র আসছে, চলচ্চিত্রে আসছে, রাজনীতিতে আসছে, ক্লাবগুলোর উপরে আসছে। এ করে কোনো লাভ হবে না।
এটা কি চাপ সৃষ্টির জন্য সেই সিবিআই জুজু?
লোকালি নির্বাচন আসে আর গুরু ভজনার মতন এরা ভজন, এদের তো সংগঠন বলে কিছু নেই।
শ্রীকান্ত মহতা তো এমনিতে দেখা যায় তৃণমূলের মঞ্চে বিভিন্ন জায়গায়,
নিশ্চয়ই
সেরকম একজন হঠাৎ অ্যারেস্ট করে নিল।
তাতে
মুখ্যমন্ত্রীর ছবি কেনার জন্য বারবার ডেকে জিজ্ঞাসাবাদ করছিল।
না, আমি জানি না কি কারণে করেছে, তবে আমি এটুকু জানি যে এরা প্রতিহিংসা পরায়ণ। এরা চলচ্চিত্র থেকে শুরু করে অভিনেত্রী থেকে শুরু করে চিত্র পরিচালক থেকে শুরু করে প্রডিউসার থেকে শুরু করে রাজনৈতিক নেতা থেকে শুরু করে সাংবাদিক থেকে শুরু করে সবটাই এরা করছে কিন্তু সন্ত্রাস চালাবার জন্য। এবং এটা খুবই গণতন্ত্রের বিপদের লক্ষণ যে ক্ষমতাকে অপব্যবহার করে সিবিআই সহ যে সমস্ত স্বশাসিত সংস্থা তাদেরকে বিজেপি দলদাসে পরিণত হচ্ছে।